বিয়ের আসর, বরপক্ষ এসে গেছে, কনেপক্ষ আয়োজন করেছে গানের আসর, ড্যান্স পার্টি। আর বরযাত্রীরা এসেই বেজে চলা গান বদল করতে বলে, আর সেই গান বদলের আবদার মেনে নেয়নি কনেপক্ষ। ব্যাস, আর যায় কোথায়, লেগে যায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আর সেই সংঘর্ষেই মৃত্যু হয় এক যুবকের। পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং তিনজনকে গ্রেপ্তার করে এবং এলাকাতে পুলিশ টহলও চলছে। ঘটনাটি ঘটেছে দুর্গাপুর নিউ টাউনশিপ থানার ভ্যাম্বো কলোনিতে। আর এসবের জেরে বিয়েই ভেস্তে গেল। পুলিশ এবং কনেপক্ষের সূত্রে জানা গেছে, মৃতের নাম আর্টিস্ট বেদ, বয়স আঠেরো বছর, বাড়ি পাণ্ডবেশ্বরে। জানা গেছে, নিউ টাউনশিপ থানার ভ্যাম্বো কলোনিতে একটি বিয়ে ছিল। বরাকর থেকে বরযাত্রীরা এসে পৌঁছায় রাত্রি একটা নাগাদ। ঠিক তখন ড্যান্স প্ল্যাটফর্মে চলছিল নাচ এবং গান। বরপক্ষ এসেই গান পরিবর্তন করতে বলে, কিন্তু গান পরিবর্তন করতে রাজি হয়নি কনেপক্ষ। এরপরেই দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। জানা গেছে, বরপক্ষ আর্টিস্ট বেদ নামে এক যুবককে টেনে নিয়ে যায় এবং বেধড়ক মারধর করে। কনের বাবা জাদুকর বেদ বলেন, আমার আত্মীয় আর্টিস্ট বেদ এসেছিল বিয়ে উপলক্ষে, বরপক্ষ তাকে মেরে ফেলে। আর্টিস্ট বেদের মামা অবিনাশ বেদের অভিযোগ, বরপক্ষ আমাদের উপরে হামলা শুরু করে, ওরা মদ্যপ অবস্থায় ছিল এবং ওরা গুলি করে খুন করে আমার ভাগ্নেকে। পুলিশের এসিপি সুবীর রায় বলেন, গুলি করে নয়, ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে ওই যুবককে। তিনজনকে গ্রেপ্তারও করা হয়েছে। ওদের পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত করা হবে। মেয়ের বাবা জাদুকর বেদের কথায়, এরপর মেয়ের বিয়ে ভেস্তে যায়, সব আয়োজনই নষ্ট হয়ে যায়, আমার আত্মীয়েরও মৃত্যু হয়ে গেল।
মেয়েটার বিয়ে কথাবার্তা হয়েছিল, বিয়ে দিচ্ছিলাম, ওরা বরযাত্রী এসেছিলো, নেশা ফেশা করেছিল আর ছিল, বিয়ের সময় যে একটু কথা কথা হয়েছিল, ঝামেলা ফামেলা হয়েছিল, দিয়ে দিয়ে গুলি চালিয়ে দিয়েছে, দিয়ে ছেলেটা মারা গেছে।
মানে একদম বন্দুক নিয়ে এসেছিল?
সবাই তো ওইটাই বলছে যে গুলি চালিয়েছে, তারা তো নিয়ে এসছে বলে চালিয়েছে।
কার মৃত্যু হয়েছে?
আর্টিস্ট।
সে কে?
ওটা আমার ভাগ্নে বটে।
আর্টিস্ট কি ওর নাম?
আর্টিস্ট বেদ।
কি করতো এমনি পেশায়?
এমনি ও টোটো ফোটো চালাতো।
আচ্ছা, কার বিয়ে ছিল?
আমার মেয়ের।
বিয়ে হয়েছিল কালকে?
না, বিয়ে তো আজকে সকালে অত সিন্দুর হতো তো তো আমরা আটক করে রেখে দিয়েছি, আর যারা ইয়ে করেছে ওদেরকে থানাতে দিয়ে দিয়েছি।
মানে বরযাত্রী পক্ষ হামলাদের ওপর হামলা চালিয়েছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
জাদুঘর বেদ।